আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকাল থেকে শুরু করলাম। এই তো চাল ধুয়ে নিলাম, রাইস কুকারে উঠে দেবো। চালটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এই যে হাতে দুই আঙুল চালটা অল্প দিছি শুধু দুপুরের জন্য, সকালে ওরা ভাত নিয়ে যাবে, তো এটা উঠিয়ে দিলাম। এখন এই তো মাছ বের করলাম। মাছ দিয়ে ভাবতেছি কি রান্না করা যায়। লাউ আছে, করলা আছে, কচুরমুখী আছে। তারপর ভাবলাম না, লাউ খাবো না, কচুরমুখিতে কেটে নিয়ে এটা দিয়ে ঝোল করব। তো আগে কচুরমুখিটা হলুদ দিয়ে ভাপ দিয়ে নিব, মানে হালকা সিদ্ধ করে নিব, নিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিব। আর এদিকে মাছটা মেখে রাখছি, মাছটা ভেজে নিচ্ছে একদিকে। সকালবেলা এরকম করে কার কার ঝামেলা হয়, ঝামেলা বলতে কি মনে শান্তিও লাগে, খাবারটা বাড়ি থেকে দিলে কোনো কষ্ট লাগে না। এই তো এটা আমাদের প্রায় দিনেই হয়, যেদিন তরকারি থাকে না হয়তো রান্না করা, সেদিন এভাবে সকালবেলা উঠে আগে তরকারি চিন্তা করতে হয় কী দিয়ে ভাত দিব, আর নাস্তা তো আছেই তার সাথে। আর আসলে বাড়ি মানেই তো ভালো ভালো খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন আর স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া। আর বাইরে গেলে তো হোটেল টোটেল রেস্টুরেন্টে খাওয়া তো যায়। তো এই তো কচুটা প্রথমে ভাপ দিয়ে নিলাম, তারপরে একটু মশলা টশলা দিয়ে কষিয়ে নিলাম। এদিকে মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। তরকারির মাছ আমি খুব একটা বেশি ভাজি না, তাহলে খসখসা হয়ে যায়, হালকা করে ভেজে নিয়ে কচুটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে কষে নিব, নেওয়ার পরে মাছটা দিয়ে দেবো। এখন মাছটা দিয়ে দেবো, দিয়ে পানি দিয়ে দেবো একবারে ঝোলের পানি। ভালোই লাগে খেতে এটা কচুর মুখে। আর আগে তো আমরা ভাবতাম কচু মানেই ইলিশ মাছ আর চিংড়ি মাছ, কারণ ইলিশ মাছের সাথে যে কোনো কচুই খুব ভালো যায়। এখন তার ইলিশ মাছ পাওয়া যায় না, তো এটা দিয়েই খেয়ে নিয়ে আটা ওইদিকে সিদ্ধ করে নিছি একদিকে। আটাটা একটু ঠান্ডা হওয়ার পর আটাটা মতে নিব, কারণ গরম আটা হাত দেওয়া যাচ্ছে না রুটি করার জন্য। সবজি আছে ফ্রিজে সিদ্ধ করে রাখছি, ওটাও বাগা দিয়ে নিব। আর এই তো সবজি দিয়ে রুটি যে কোনো একটা করা থাকলে একটা কমে যায়, হয় কোনো দিন তরকারি রান্না করা থাকে, নাহলে সবজিটা এই জন্য বেশিরভাগই আমি সবজি নাহলে বুটের ডাল এগুলো করে রাখি সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য, নাহলে রুটির কিছু বেশি বানায় রাখি একদিনে, হয়তো পরের দিন হয়ে যায়। তো আজকে সকালে নাস্তা ডিম পোচ, সবজি আর রুটি, এটা দিয়ে আমরা সকালে খেয়ে ফেলছি। আমি ভাতটাও সাজিয়ে দিছি, সবাই চলে গেছে, যারা যারা অফিসে যাবে চলে গেছে, আমার মেয়েটাও বের হয়ে গেছে। আর বাড়তি যেগুলো আটা ছিল, আটা সিদ্ধ একটু বেশি করে করা হয়ে গেছে, আটা রুটি বানিয়ে দেখেন রান্নাঘরের অবস্থা, টেবিলের অবস্থা যা, তা এখন এগুলো এখন গোছাবো না, আগে আমি বাড়তি রুটিগুলো বানিয়ে নিয়ে হালকা সেকে রেখে দেবো, কালকে হয়তো আর রুটি বানাতে হবে না, রাতেও তো রুটি খাবে, করা থাকলে হয়ে যায়। আর দেখেন সকালবেলা ওঠার ওরা চলে যাওয়ার পর ঘর বাড়ি অবস্থা হয়ে থাকে। আমি জানালাগুলো খুলে দিতে আসছি, এই তো জানালাগুলো খুলে দিয়ে এখন একটু ঘর বাড়ি মানে ফাঁকা করে দিচ্ছি, কারণ লাগাবে আর ঘর খালা ঘর মোছার আগ পর্যন্ত একটু জানালা টানালা খুলে রাখি, চারপাশটা খুলে একটু বাতাসগুলো গরম বাতাস বের হয়ে যায় ঘরের, আর আলো বাতাসও ঘরের মধ্যে ঢোকে। এখন একটু বিছনা টিছনা ঝাড়িয়ে নেবো, রান্নাঘরের কাজ শেষ হওয়ার পর বিছনা গোছাতে আসবো, এগুলো পরিষ্কার করে ঝাড়িয়ে মুছে একদম রেডি করে রাখবো। আর এই তো রুটিগুলো বাড়তি যেটা ছিল হালকা সেঁকে নিচ্ছে। আর এই যে আটা নিয়ে আসছে 5 কেজি, এটা আমি চালে টালে একটু দুই বক্স করে রাখবো, একটা আটা সিদ্ধ করার জন্য সামনে রাখবো, আর একটা পলিথিনে করে সুন্দর করে রেখে দেবো। আর এই গুঁড়া দুধও শেষ হয়ে গেছে, চা পাতা শেষ হয়ে গেলো, সব ঢেলে নিলাম, যেগুলো শেষ হয়েছে সেগুলো সব ঢেলে। কত কাজ থাকে সংসারে, আসলে দায় দায়িত্ব থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, যত্ন করতে হয়, কত কী করতে হয়। তো সে বিয়ের আগে এগুলো কিছুই চিন্তা করছিলাম না, মায়ের বাড়িতে থাকছি, খাইছি আর ঘুরে বেড়াইছি, পড়াশোনা করছি। আর ডালও উঠে দিয়েছি, ডাল সিদ্ধ, ছোটো মাছের চচ্চড়ি করবো, আলু ঝুরি করে টমেটো ধনে পাতা করলা আলু ভাজিয়ে যে মাছটা বের করে ভিজাইছি, টমেটো বের করছি, টমেটো ফ্রোজেন। আর এই তো পরিষ্কার হয়ে গেল রান্নাঘর। এখন আবার দুপুরে রান্না শুরু করব। আর এই যে পাতিলেবু বেছে রাখা হয়েছিল, খাওয়া হবে হবে করে খাওয়া হয় না, তো আজকে বের করে রাখলাম। ঠান্ডাটা একটু কমলে মাখাবো, কাঁচামরিচ, হলুদ, সরিষার তেল দিয়ে আর লবণ দিয়ে। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা আঁচের উপর দিয়ে চলে গেছিলাম, এখানে এটা সিদ্ধ হয়ে গেছে। আর ডাল শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েই সিদ্ধ করি, হালকা পানি দিয়ে, তারপরে সব মশলা দিয়ে ঘুটে নিলাম। আর এদিকে এটাও মেখে নিলাম। এটা বসে বসে আমরা এখন খেয়ে নিই। আমার ছোটো ছেলেটাও চলে আসছে স্কুল থেকে। এই তো ভালো লাগছে, একটু টাটকা হলে আরও ভালো লাগতো, কয়দিন ধরে ফ্রিজে আসছে। আর এই ডালটা আমি বলক তুলে বাগার দিয়ে নিই, আর দিয়ে করলা ভাজি এই কড়াতেই বাগার দিয়ে এখানে তরকারি মেখে দিব, তাহলে হয়ে যাবে ছোটো মাছের তরকারি যেহেতু। আর এই মশলাটা আপনাদের পাঁচফোড়নের মধ্যে, এই মশলাটা আমাদের এলাকায় থাকে, অন্য কোথাও দেখি নাই। এটার আলাদা একটা ঘ্রাণ বের হয়, ডালেরও একটা আলাদা সুন্দর গন্ধ বের হয়। তো পাঁচফোড়ন দিয়ে ডালটা বাগার দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেবো। এই ডাল রান্নাটা হয়ে গেলো, ওদিকে ভাজিটাও হয়েছে। আর ছোটো মাছের চচ্চড়ি করলে রান্না শেষ হয়ে যাবে। এই তো মেখে দেবো তরকারি। ছোটো আলু ঝুটি করে কেটে নিচ্ছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, আদা রসুন জিরা বাটা দিয়ে তেল দিয়ে একটু মেখে নিয়ে, আর এই যে টমেটো, ফ্রোজেন টমেটো ঝুরিয়ে করে দিয়ে দিলাম। দিয়ে ছোটো মাছটা দিয়ে মেখে একদম পানি দিয়ে দিয়ে উঠে দেবো। আর এখন ধনে পাতা একটু বলক ওঠার পর একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, তাহলে হয়ে যাবে তরকারিটা। আর ছোটো মাছের রান্না তো বেশিক্ষণ লাগেও না, আর পেঁয়াজ দিয়ে হোক আর আলু দিয়ে হোক হয়ে যায়। আর এটা একটু আঁচে আঁচে ভাজি করে ফেলছি, পোড়া পোড়া ভাজি হয়ে গেছে রান্না বান্না আজকে আমার। তারপরে একদম শেষ করবো রান্নাঘর গুছিয়ে টুসিয়ে বের হয়ে আসবো। যা একটু ময়লা হয় নিজে থেকে পরিষ্কার না করলেও হয় না, প্রতিদিনের কাজ প্রতিদিন করলে একটু পরিষ্কারও থাকে, যেহেতু প্রতিদিন রান্না করতে হয়। এই তো আজকে রান্না বান্না এগুলো নিয়ে। আর এই দেখেন কি অবস্থা ছিল আর কি অবস্থা করা হলো, ঘর বাড়ি একদম সকাল থেকে যা অবস্থা হয় প্রতিদিন এইভাবে পরিষ্কার করা হয়, আবার সকাল থেকে শুরু হয়। এটাই আসলে আমাদের বাসা বাড়ির কাজ না করলে ভালোও লাগে না, আর একটু কোথাও অপরিষ্কার থাকলে মনটাও খারাপ লাগে, এইভাবে চলে যায় দিন। আজকে রান্না বান্না এই যে কচুর মুখে দিয়ে মাছ রান্না করছিলাম সকালে, আর এই তো ছোটো মাছের চচ্চড়ি করছি আলু দিয়ে ধনে পাতা টমেটো, আর এই করলা আলু ভাজি আর ডাল রান্না করলাম। এটা দিয়ে আজকে দুপুরে আমাদের হয়ে যাবে। এই তো দুপুরের খাওয়া দাওয়া আজকে রান্না বান্না এই। আর তো আবার বিকালেই তো আমি ফল একটু কেটে দিছি বিকালবেলা, এটা বসে বসে খাইছে আর কিছু ছিল, ওরা আসছে খেয়েছে। আর আসার সময় এগুলো নিয়ে আসছে, ঘরে কিচ্ছু ছিল না, নুডলস টুডলস পাস্তা সব শেষ হয়ে গিয়েছিলো, ফ্রোজেন খাবারও শেষ হয়ে গিয়েছিলো, সব এগুলো নিয়ে আসলো। নিয়ে আসার পরে তো এখন আমি নাস্তা কী বানাবো সেই চিন্তায়, হয় নুডলস খাবে না কী খাবে, তো ভাবলাম না 2-3 পিস পাউরুটি আছে আর ডালটাও ব্লেন্ডার করা আছে, ওটা নষ্ট হয়ে যাবে বেশি দিন করা থাকে, তো অল্প কিছু বড়া আর নাগেটটা ভেজে দিয়ে আজকে হয়ে যাবে নাস্তা, কারণ প্রতিদিনই তো এগুলো খেতে হয়। আর কফিটা নিয়ে যাবে ওই ভার্সিটিতে, ক্লান্ত লাগে ওই জন্য ওই মিনি প্যাকেট কিনছে। আর ওই তো আমি ডাল বড়া করতে চলে আসলাম, একটু নাগেট ভেজে দিলাম আর 2-3 পিস পাউরুটি ছিল সেটাও ভেজে দিলাম আর চা করে নিলাম। আজকে সন্ধ্যায় এগুলো নাস্তা আমাদের হয়ে গেল। আর এই খাবারগুলো আর হচ্ছে ব্রেড দিয়ে আর নাগেট দিয়ে ভালোই লাগে খেতে। আর এই তো ব্রেডের পোড়া অংশটা আপনার কে কে পছন্দ করেন, আমার খুব ভালো লাগে। আর আমি চা দিয়ে শুধু পাউরুটি খেয়েছি, এটা আমার খুব পছন্দ। তো ভালো থাকবেন, আল্লাহ।